ধন্যবাদ বন্ধুরা, আপনারা দেখছেন Das MOTOR WINDING। তো দাস মোটর ওয়েন্ডিংয়ের পক্ষ থেকে আমি আজকে এক বাজাজ মিক্সার গ্রাইন্ডারকে ওপেন করে দেখাবো এবং এটা রিপেয়ারিং করে দেখাবো, এর পার্টসপত্রগুলি আপনাদেরকে চিনিয়ে দেবো। তো এর আগে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অতি অবশ্যই আমার সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে সাবস্ক্রাইব বাটন প্রেস করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে নিত্য নতুন আপডেটগুলি সবার প্রথম আপনি পান। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। চলুন, দেখতেই পাচ্ছেন আপনারা এটি বাজাজ mixer grinder, এটা প্রবলেম হয়েছে কি ওপেন বা রানিং হচ্ছে না। তো এর জন্য কী করব না, আমরা প্রথম 6টা স্ক্রু খুলে নেব। তো দেখুন, আমি অলরেডি আপনাদের চোখের সামনে 6টা স্ক্রুকে খোলার চেষ্টা করছি। দেখুন, আমি 6টা স্ক্রুকে খুলে নেওয়ার চেষ্টা করছি। তো 6টা স্ক্রু খুলে নেওয়ার পরে আমি আপনাদেরকে চিনিয়ে দেবো যে কোন পার্টসের কী নাম এবং কী প্রবলেম হয়েছে। তো এই ছিল আজকে মিক্সার গ্রাইন্ডার প্রথম ভিডিও, এবং আপনাদের কমেন্ট, লাইক ও সাবস্ক্রাইব, শেয়ারের উপরেই নির্ভর করছে মিক্সার গ্রাইন্ডার আপনারা কতজন রিপেয়ার করতে চান বা কতজন রিপেয়ার করতে ইচ্ছুক রয়েছেন। তো আপনাদের কমেন্ট অনুযায়ী মিক্সার গ্রাইন্ডারের 10টি পার্ট ভিডিও রয়েছে, 10টি পার্টে আমি বিভক্ত করে রেখেছি। তো এই 10টি পার্ট আমি একটি একটি করে আপলোড করব আপনাদের কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার আদেশ অনুযায়ী। তো আপনারা যত বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তবেই আমি বুঝতে পারবো যে মিক্সার গ্রাইন্ডারের উপর আপনাদের প্রচুর চাহিদা রয়েছে এবং আপনারা কাজ শিখতে চান। তো চলুন, আমি অলরেডি 5টা স্ক্রু ওপেন করে নিয়েছি, আর একটা স্ক্রু বাকি রয়েছে, তো সেটাও আমি ওপেন করে নিচ্ছি। তারপর এটাকে অন করব, অন করে দেখিয়ে দিচ্ছি প্রবলেম কী ছিল। লাইন দিচ্ছি, ঘুরছে না। দেখতে পাচ্ছেন আমি যেটায় হাত দিয়েছি এটা হচ্ছে পুশ বাটন, পুশ সুইচ যাকে বলা হয়। তো পুশ সুইচটা দেখতে পাচ্ছেন, ওইটি হচ্ছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্ক্রুগুলো বের করে নিচ্ছি, সব স্ক্রুগুলোই বের করে নেব। দেখতে পাচ্ছেন অনেক নোংরা হয়েছিল, তো নোংরাগুলো আমরা পরিষ্কার করার চেষ্টা করছি। মিক্সার গ্রাইন্ডারকে আমরা অবশ্যই পরিষ্কার করে নেব। ঠিক আছে, ভিডিওটি একটু বড় হতে পারে বন্ধুরা, তো আপনারা স্কিপ করে যাবেন না, ধৈর্য সহকারে দেখবেন। আর আপনাদের যদি ফ্যানের কয়েল উইন্ডিংয়ের ভিডিও চান তো আমার ডেসক্রিপশন বক্সে অথবা আমার চ্যানেলের মধ্যে ভিডিওগুলি পেয়ে যাবেন। অবশ্যই আপনারা একটু ফলো করে যাবেন, দেখে নেবেন। আমার চ্যানেলে ভিজিট করবেন, সাবস্ক্রাইব বাড়িয়ে দিন, নিজেও সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। চলুন, দেখতে পাচ্ছেন যে সুইচের মাধ্যমে দুটো তার ঝুলছে, যেটা আমি বক্সটা খুললাম, ঠিক আছে, যেটা থেকে স্ক্রু বের করলাম, ওখানে একটা সুইচ লাগানো আছে, ওটার নামই পুশিং সুইচ বা বেল সুইচ, ঠিক আছে। আমি এখন যেটা খোলার চেষ্টা করছি এটার নাম কার্বন। দু সাইডে দুটো কার্বন রয়েছে। mixer grinder এ আর্মেচার এবং ফিল্ড কয়েলের মধ্যে তৈরি করা থাকে। তো আমি দুটো কার্বনকে খুলে নেওয়ার চেষ্টা করছি। দেখুন, আমি অলরেডি দুটো কার্বনকে খোলার চেষ্টা করছি। তো কার্বন হোল্ডার থেকে আমরা কার্বনগুলি বের করে নেব। কীভাবে বের করব না, কার্বন হোল্ডার লক থাকে, লক থেকে আমরা ওপেন করে নিচ্ছি। দেখুন, ইতিমধ্যে আমি একটি লক ওপেন করে নিয়েছি এবং দ্বিতীয় লকটিকে ওপেন করতে চলেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি অলরেডি দ্বিতীয় লকটি ওপেন করে নিয়েছি। এরপর কী করবো, কার্বনগুলো বের করে নেব। দেখুন, আমি দুটো কার্বন অলরেডি বের করে নিয়েছি। আমি এখন আর্মেচারটি দেখছি যে কতটা ইজি রয়েছে। না, আর্মেচারটি ফুলফিল ইজিতেই রয়েছে, আমাদের আর্মেচার সংক্রান্ত কোনো প্রবলেম হচ্ছে না, তাই আর্মেচারটি আজকে খুলে দেখাচ্ছি না। এর পার্টের পর এর নেক্সট পার্টে রয়েছে আর্মেচার কীভাবে চেঞ্জ করা হয়, ফিল্ড কয়েল কীভাবে ওয়াইন্ডিং করা হয়, ঠিক আছে। তো দুটো কার্বন আমরা বের করে নিয়েছি। এবার সিরিজ টেস্টের মাধ্যমে আমরা একবার টেস্ট করে নেব ফিল্ড কয়েল ঠিক আছে না চলে গেছে, আর্মেচার বাস্ট হয়ে গেছে না আর্মেচার ঠিক আছে। চলুন আমি ঠিক করে নিচ্ছি। প্রথমে আমরা আর্মেচারের যে কোনো একটা পয়েন্টিংয়ে দেবো, আর কী করবো, একটা পয়েন্টিংয়ে আমরা আর্মেচারে দেবো, আর একটা পয়েন্টিংয়ে আমরা কোথায় দেবো না বেল সুইচে দেবো। দেখুন, যেটা রোটার সুইচ বলেন আপনারা, 1 2 3 4 করে যে রোটার করা হয় সেখানে একটা সুইচ যে কোনো লাইন একটাই দিয়ে রাখলাম, যেটা ম্যান ঢুকেছে সেই লাইনে দিয়ে রাখলাম। এরপর আমরা কি করব না, এক সাইডটা দেখলাম ঠিক আছে, তো দ্বিতীয় সাইডটা এই জন্য আমরা কী করবো না, বেল পুশ থেকে যে দুটো সুইচ ঢুকেছে, একটা পাওয়ার লাইন ঢুকেছে, একটা পাওয়ার লাইন আউট হয়েছে, ইনার আর আউটার দুটো কানেকশন রয়েছে। পাওয়ার লাইন একটা ঢুকেছে আর একটা ফিল্ড কয়েলের ইনার লাইন এসে ঢুকেছে। তাহলে ইনার হয়েছে এসি কর্ডটি আর আউটার হয়েছে ফিল্ড কয়েলের একটা ওয়্যার। তো দুটোকে আমরা খুলে নিচ্ছি। দেখুন, আমি অলরেডি দুটোকে খুলে নিলাম। তো এইভাবে আপনারাও দুটোকে খুলে নেবেন, কেন না টেস্টিং করতে গেলে। তারপর আমরা কী করব না, বেল সুইচ যেটা পুশ সুইচ বলছেন ওটাকে আমরা টেস্ট করে নেব, ওটা ঠিক আছে না খারাপ হয়ে যায়। যদি খারাপ হয়ে থাকে তাহলে সিরিজের মাধ্যমে সেটা জ্বলবে না, আর যদি ঠিক থাকে তাহলে সিরিজের মাধ্যমে আমরা কন্টিনিউটি পেয়ে যাব। তো দেখুন, অলরেডি আমাদের বেল সুইচটি বা পুশ সুইচটি ঠিক রয়েছে, এর কোনো প্রবলেম আমরা দেখতে পারছি না, দেখতে পাচ্ছেন।
তাহলে আমরা কী করব, এরপরে সিরিজ লাইন দিয়ে আরেকবার দেখে নেব। তো দেখে সিরিজ লাইন দিয়ে আরেকবার দেখে নেওয়ার আগে আমরা কী করব, তারগুলোকে একটু গুছিয়ে নেব। দেখুন আমরা তারগুলো অলরেডি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এরপর সিরিজ লাইন দিয়ে যে বেল বক্স থেকে খুললাম বা পুশ সুইচ থেকে দুটো তার খুললাম, সেটা ফিল কয়েলের তারে একটা টাচ করব, একটা কার্বন হোল্ডার টাচ করব। যে ফিল কয়েলটার তারে আমরা টাচ করব তার অপোজিট সাইডে কার্বন হোল্ডার তার রয়েছে, সেটা টাচ করব, তাহলে কার্বন হোল্ডারটা আমরা পেয়ে যাব। তো দেখুন আমরা অলরেডি টাচ করে নিয়েছি, ফিল্ড কয়েল দুটোই ঠিক ছিল। এরপর কী করবো, এসি কর্ডটি আমরা সিরিজ লাইনে লাগাবো। লাগিয়ে কী করবো, কার্বন হোল্ডারে দুটো তারকে টাচ করব। টাচ করে দেখতে পাচ্ছেন কার্বনগুলো আমরা লাগিয়ে দিয়েছি এসি হোল্ডার। এবার বেলপুসের দুটো তারকে টাচ করছি, মোটরটি আস্তে আস্তে ঘোরা শুরু করে দিয়েছে। ঠিক আছে, তো আপনারা অলরেডি শুনতেও পাবেন যে mixer grinder টি ঘুরছে বা দেখতেও পাচ্ছেন, দেখুন mixer grinder টি ঘুরছে। তো আমি আপনাদেরকে চেষ্টা করবো ভয়েস শোনাবার যে mixer grinder ঘুরছে না অলরেডি ঘুরছে না, আমি ভয়েসটা আপনাদেরকে শুনিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন আমাদের mixer grinder টি ঘুরছে। এরপর কী করব না, আমরা পুশ সুইচে দুটো তার যে ছিল ওগুলো লাগিয়ে দেবো। আমরা পুশ সুইচের তারগুলো লাগিয়ে দিয়ে স্ক্রুগুলো লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের mixer grinder টি অলরেডি ঠিক আছে। এর কার্বন হোল্ডার প্রবলেম ছিল, তাই কার্বন হোল্ডার আমরা দেখে নিলাম যে মোর্চা খেয়েছিল, যে কার্বন ধরেছিল, তো সেগুলো আমরা পরিষ্কার করে দিয়েছি। এরপর কী করব, আমরা mixer grinder টি ফিটিং করব। ফিটিং করে আপনার চোখের সামনে চালিয়ে দেখাবো যে mixer grinder টি চলছে। আপনাকে সাউন্ড সমেত শুনিয়ে দেওয়ার চেষ্টা করব যে mixer grinder টি আমাদের চলছে। তো দেখুন এখন আমরা ডাইরেক্ট লাইনে দিচ্ছি, ডাইরেক্ট লাইন দিয়ে ওপেন করলাম, দেখুন চলছে আমাদের mixer grinder টি, আপনারা দেখতেও পারছেন এবং সাউন্ডও শুনতে পারছেন আমাদের mixer grinder টি অলরেডি চলছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, mixer grinder টি আমাদের চলছে। তাহলে আমরা এখন খুলে নেব, mixer grinder টি খুলে নেব। এরপর আমরা স্ক্রুগুলো টাইট দিয়ে দেবো, যেমন যেমন স্ক্রু ছিল ঠিক আমরা স্ক্রুগুলো টাইট দিয়ে দেবো। আমরা স্ক্রুগুলো টাইট দিয়ে দিই। তো স্ক্রুগুলো আমরা টাইট দিয়ে দিলাম। দেখুন এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। তা আমার চ্যানেলে অনেক অনেক ভিডিও রয়েছে, আপনারা ভিজিট করুন, আপনারা দেখুন, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you viewers, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পার্ট 2 নিয়ে আসবো। আপনার কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব এর মাধ্যমে। চলুন।